আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেমন লাগতেছে আপনার? এখানে সেবার মান ভালো আছে? সবকিছু সবাই দেখতেছে? আল্লাহ দোয়া করেন, ইনশাআল্লাহ দোয়া করেন।
বিরল হাসপাতালের রোগীদের চিকিৎসার খোঁজ নিয়ে ফল বিতরণ করলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংসদ সদস্য প্রার্থী ইসমাইল হোসেন। নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রচারণার পাশাপাশি আগামী দিনে দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী হওয়ার লক্ষ্যে পবিত্র মাহে রমজানে বিরল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের চিকিৎসা কাজে সার্বিক খোঁজখবর নেন এবং রোগী ও স্বজনদের মাঝে ফল বিতরণ করেন ইসমাইল হোসেন। এ সময় তিনি গত জুলাই আগস্টের বিপ্লবে সকল বীর শহীদদের রুহের মাগফিরাত ও আহত বীর যোদ্ধাদের দ্রুত আরোগ্যের জন্য দোয়া কামনা করেন।
খবর নেই, খাওয়া দাওয়া ঠিক মতো দেয়? কোনো সমস্যা আছে? বাসা কোথায়?
গেটে।
জগৎপুরে। কতদিন ধরে ভর্তি আছেন? চার দিন ধরে। ঠিক মতো খোঁজ খবর নিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো?
আছে আছে, সবসময়
আছে আছে। আমি জাতীয় নাগরিক কমিটির বোচাগঞ্জ উপজেলার প্রতিনিধি এবং এই বিরল বোচাগঞ্জের সামনের এমপি ক্যান্ডিডেট। আমাদের যে নতুন যে দল আসতেছে সেই দলের মনোনয়ন প্রত্যাশী আর কি। তো আমি চাই যে আমাদের বিরল বোচাগঞ্জের মানুষ যেন ভালো থাকে, বিশেষ করে এই স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আসে যেন মানুষ যেন একটা ভালো তৃপ্তি নিয়ে সুস্থ হয়ে যেন বাসায় যেতে হয়। এই দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, অন্যান্য ঢাকা পর্যন্ত যেন না যাইতে হয়, আমরা যেন সেবার মানটা যেন ভালো করতে পারি, সেজন্যই আজকে আপনাদের এখানে আসা এবং আপনাদের খোঁজ খবর নেওয়া। এই সবকিছু ঠিক আছে কিনা, ডাক্তার কতটুকু লাগবে, কেমনে কি, আপনাদের এই জিনিসপত্র পরিষ্কার আছে কিনা, আপনাদের ঠিক মতো খোঁজ খবর নিচ্ছে কিনা।
না, আছে আছে, পরিষ্কার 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 আছে, পরিষ্কার আছে।
হ্যাঁ, এখন কেমন লাগতেছে আপনার? এখানে সেবার মান ভালো আছে? সবকিছু সবাই দেখতেছে? আমার বাসা হচ্ছে বোচাগঞ্জে, সুগার মিলের পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচ্ছা আচ্ছা। এই মানে সেবার মান ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় ঠিক টাইম মতো খাবার টাবার দেয়, ওষুধ টষুধ ঠিক মতো দেয়, খোঁজ খবর নেয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। দোয়া করি আপনারা সুস্থ হন দ্রুত। আমার আমার জন্য দোয়া করবেন, আমি মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
মোহাম্মদ ইসমাইল হোসেন বোচাগঞ্জ উপজেলা জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি, আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা সংস্থার বিভাগীয় পরিচালক, বাংলাদেশ আখ চাষী ইউনিয়ন জাতীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির চিনিকল প্রতিনিধি, চব্বিশ ঘন্টা টেলিভিশনের পরিচালক ও জাতীয় দৈনিক শেষ সংবাদের সহ সম্পাদক পদে কর্মরত আছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংসদ সদস্য প্রার্থী।
কোনো কিছু হলে সবারই পরামর্শ নেবেন, আর আল্লাহ দোয়া করে যেন আমাকে সুস্থ রাখে, যে এইভাবে মানুষের পাশে যেন থাকতে পারি। আমরা আগেও ছিলাম, এখনো আছি, আরো থাকবো ভবিষ্যতে। হ্যাঁ।